এবং মাদ্রাসার আরো শিক্ষক মহাশয়দের অনুরোধ করছি, আপনারা সকলে স্টেজে চলে আসুন। মাদ্রাসা নাজিম সাহেব, হযরত মাওলানা মুখতার আহমদ কাসেমি সাহেব এবং মাদ্রাসার আরো শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে স্টেজে আসুন। উনি পাগড়ি দেওয়ার অনুমতি দিচ্ছেন, পাগড়ি মাথায় ছেলেদের বেঁধে দিতে বলছেন। তারপরে হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেব আসবেন।
যাই হোক, আগে হাফেজ ছেলেদিকে পাগড়ি দিতে বলছি কেন?
জি,
কোরআন পাকের সম্মানটা ঊর্ধ্বে রাখার জন্য। যেহেতু তাদের সিনাতে কোরআন মাহফুজ হয়ে গেছে, তাই তাদেরকে আমরা আগে সম্মান জানাচ্ছি। তারপর মেশকাত জামাত, তারা মেশকাত শরীফ, তার মানে হাদিসের কেতাবের মধ্যে, এটা হাদিসের কেতাবের এমন একটা সংকলন যে এইটা পড়লে সেহাসের তার হাদিসের উপরে একটা ভালো নজর হয়ে যাবে। এরপরে ইনশাল্লাহ বুখারী পড়াটা এদের পক্ষে সহজ হয়ে যাবে। তাহলে আমাদের ওস্তাদ
মাদ্রাসার এবং মুগলেশুর ভাই, মিনাজ ভাই, আরো মাদ্রাসা যারা ইন্তেজামিয়া কমিটির মধ্যে আছেন সকলে আপনারা আসুন। শকের চাচা আপনি যেখানে আছেন চলে আসুন।
আচ্ছা,
আরো মাদ্রাসার অনেক মুরব্বী আছেন যিনারা সর্বসময় মাদ্রাসাতে লেগে থাকেন, আমি সকলের নাম ধরছি না, আপনারা আসুন যিনারা কমিটির মধ্যে আছেন আপনারা আসুন। মাদ্রাসার শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য হযরত বসে আছেন, আপনারা এলে ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করানো হইবে। অতএব সকল শিক্ষক মহাশয় এবং কমিটির ইন্তেজামিয়া কমিটির সকল বাবুদেরকে বলছি, আপনারাও স্টেজে আসুন।
ইন্তেজামিয়া কমিটি আমাদের মাদ্রাসাতেও আছে, বুঝেছেন? আমি তাদেরকে বলি ম্যানেজমেন্ট গ্রুপ, তার মানে সব কথা সব শিক্ষককে নিয়ে মাসোয়ারা করে তো চালানো যাবে নি, তাই শিক্ষকরাই আলোচনা করে ঠিক করে দেন যে এনারা সবসময় আপোষে মাসোয়ারা করে কাজ করবেন। তার সঙ্গে সেক্রেটারি, প্রেসিডেন্ট ওনারাও থাকেন। তো তাই ইন্তেজামিয়া কমিটির ভাইদিকেও ডাকছেন।
মাশাআল্লাহ, এখন হাফেজ কোরআন আমাদের মাদ্রাসার ছাত্র হাফেজ রোহান খান, পিতা নাসির খান, বাড়ি গোবিন্দ চক, পশ্চিম মেদিনীপুর। ছাত্রটি পড়াশোনা করে কারি আব্দুর রহিম সাহেবের কাছে, ওনার কাছে হাফেজ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। আব্দুর রহিম বাবু আমার বড় ভালো মহব্বতের লোক।
রোহান তুমি দাঁড়াও।
হ্যাঁ, তাহলে তার কাছে হাফেজ হয়েছে এই ছেলে।
জি,
তাহলে বাবারা পাগড়িটা আমার হাতে দাও, আমি পাগড়িটা দিয়ে বিসমিল্লাহ করে দেবো, তারপরে ওস্তাদ হুজুররা ওটাকে পুরো করে দিবেন।
বাবু একটু বসতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই জিনিসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন। সবাই আমিন বলুন।
আমিন। এরপরে
এবারে ওস্তাদ হুজুররা হাত লাগিয়ে আর মুকাম পাগড়ি পরানোটা পূর্ণ করে দেন।
হাফেজ দ্বিতীয় মোহাম্মদ আসিফ আহমেদ লস্কর, পিতা আনানুল ইসলাম লস্কর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। এই ছেলেটি পড়াশোনা করে হাফেজ জাকির সাহেবের কাছে।
মাশাআল্লাহ, বাস খুব ভালো, খুব ভালো। বাবু দক্ষিণ চব্বিশ পরগনা কোন থানায় বাড়ি গো? মাশাআল্লাহ, উস্তি থানা, মানে যেখানে আমি সরকারি মাদ্রাসায় চোদ্দ বছর ছিলাম, তারপরে ওখান থেকে রিটায়ার হয়ে তবেই আমি পাঁশকুড়া মাদ্রাসায় জয়েন করেছি। সেই থানারই ছেলে, আল্লাহ রহমতে আল্লাহ কবুল করুক। বাবা উস্তি থানার কোন গ্রাম গো? আল্লাহ এই জিনিসের সম্মান রক্ষা করা দান করুন।
এরপরে মোহাম্মদ শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে বলছি, নাজিম সাহেব বলছেন সমস্ত শিক্ষক মহাশয় এখানে আসুন। এরপরে হাফেজ মোহাম্মদ ইয়াসির আরাফাত, পিতা সোহেল আক্তার, কিষানগঞ্জ, বিহার।
আলহামদুলিল্লাহ। দেখো বাবা, তোমাদের মাদ্রাসার জনপ্রিয়তাটা আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। বিহার কিশনগঞ্জের ছেলে তোমাদের এখান থেকে হাফেজ হয়েছে, কত বড় সৌভাগ্য বলুন। আল্লাহ শুকর।
এই ছেলেটি কারি আব্দুল্লাহ সাহেবের কাছে পড়াশোনা করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বহুত বহুত কবুল করুন, দুনিয়া আখিরাতে কাময়াব করুন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপরে চতুর্থ নম্বর হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ শামিউল নায়েক, পিতা শামসুর আলী নায়েক, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। এই ছেলেটিও কারি আব্দুল্লাহ সাহেবের কাছে পড়াশোনা করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
মুফতি মনির ইসলাম সাহেব, আপনি ওইখানে যাকে হোক বস করে দিয়ে আপনি আসুন। মুফতি মনিরুল ইসলাম সাহেব, আপনি দয়া করে স্টেজে আসুন।
এবারে এবারে মেশকাত জামাতের ছেলেদের যারা মাওলানা ক্লাসের কাছাকাছি পৌঁছে গেছে, সামনে বছর ইনশাল্লাহ বুখারী পড়বে। আর আমি আনন্দিত, আমি মাদ্রাসার মেহমানখানায় গিয়ে দেখলাম বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সব কার্নিশে সাজানো আছে। আমরা এগুলো কি বাবু, তারা যারা সব খেদমতে ছিল বললে এগুলো বুখারী শরীফ এবং তার সঙ্গীয় কেতাবের সেট। আমরা বাবু বুখারী এখানে পড়ানো হয়নি, বললে আগামী বছর ইনশাল্লাহ বুখারী ক্লাস খোলা হবার আশা আছে, নিয়ত আছে, সেই জন্যই এই কেতাবগুলো সংগ্রহ হয়েছে। আল্লাহর মেহরবানি ওই রকম বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ ইত্যাদি।
মিশকাত শরীফের ছাত্র মোহাম্মদ শাহিদ লস্কর, পিতা শামসুল লস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ। আর চব্বিশ পরগনা ছেলেরা আপনাদের এখান থেকে মৌলানা লাইনে এগিয়ে গেছে, আর এক বছর হলেই মৌলানা পাস করে ফেলবে। এসব বেশ, আল্লাহর মেহরবানি। আরাবিয়ান ড্রেস দিয়ে দিয়েছে যেন এই সব ড্রেস, এই সব পাগড়ির সম্মান রক্ষা করতে পারে। আল্লাহ আল্লাহ আকবার,
দ্বিতীয় মোহাম্মদ শামীম লস্কর, পিতা নূর হোসেন লস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা।
মাশাআল্লাহ। দক্ষিণ চব্বিশ পরগনা ছেলে তো আল্লাহর রহমতে আমাদের মাদ্রাসা তো সবচেয়ে বেশি বলা যায়। মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো, আল্লাহ কবুল করুন। হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো, আল্লাহ কবুল করুন। এ কোন থানা গো বাবা? এই জীবনতলা থানা। মাশাআল্লাহ, খুব ভালো। এই ক্যানিং এর সঙ্গে লাগা, আগে ক্যানিং থানারই আওতায় ছিল, এখন জীবনতলাটা নতুন থানা হয়ে গেছে। আমি ওইসব এলাকা আগে অনেক যাওয়া আসা করেছি তো, সেই জন্য আমার মোটামুটি জানা আছে।
তৃতীয় নম্বর শেখ রাজিবুল, পিতা শেখ বাদল, বীরভূম।
মাশাআল্লাহ, দেখো বাবু, শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, একদম
নারায়ে তাকবীর।
বীরভূম পর্যন্ত আপনাদের মাদ্রাসার ফয়েজ পৌঁছে গেছে আল্লাহর রহমতে। এটা বীরভূমের ছেলে মেশকাত করে পাগড়ি পাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
চার নম্বরে মোহাম্মদ আশিক কাজী, পিতা সিরাজুল কাজী, বীরভূম।
মাশাআল্লাহ, এও বীরভূমের ছেলে। এসো বাবা, এসো, আল্লাহ হায়াত দারাজ করুন, দুনিয়া আখিরাতে কাময়াব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মাদ্রাসা হায়াতুল উলুম, মাদ্রাসা হায়াতুল উলুম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঞ্চম নম্বর মোহাম্মদ শেখ মুক্তাসিম, পিতা শেখ হাসিবুল হাসান, হাওড়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। এসো বাবা, এসো। হাওড়া জেলার কোন থানা গো বাবা? শ্যামপুর থানা। মাশাআল্লাহ, বাগনান থেকে দক্ষিণ দিকে যেতে হয়। হুম, শালুকপাড়া মাদ্রাসার কাছাকাছি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আল্লাহু আকবার।
ছ নম্বর ছ নম্বর মোহাম্মদ ইমদাদুল্লাহ শেখ, পিতা রাজিবুল শেখ, ঝাড়খণ্ড।
মাশাআল্লাহ, বাবা খুব ভালো। দেখো বাবু, বাংলার বাইরেও তোমাদের মাদ্রাসার ফয়েজ পৌঁছে গেছে। দেখো, ছেলে বাংলার বাইরে ঝাড়খণ্ডের বাসিন্দা। বাবা কোন জেলা গো? ও পাকুড় জেলা। ওই পাকুড় জেলাতেই তো আমি দু তিন বছর চাকরি করে এসেছি গো বাবা, বুঝেছো? তারপর চব্বিশ পরগনায় চলে এসেছিলাম। হুম, খুব ভালো, খুব ভালো, আল্লাহ কবুল করুন।
নারে তাকবীর। সাত নম্বর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ খান, পিতা রমজান খান, হুগলি।
মাশাআল্লাহ, বাবা হুগলির কোন এলাকা গো বাবু?
একটু এগিয়ে আসি, সামনে জায়গা করে দিই, মানুষ দাঁড়াতে পারি, একটু জায়গা করে দিই।
হুগলির কোন এলাকা গো বাবু?
নারে তাকবীর।
হুগলির কোন এলাকা? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তোমার জেলাটা হুগলি ঠিকই, কিন্তু মেদিনীপুরের সঙ্গে লাগালাগি, বুঝেছো বাবু? যে আমার শ্বশুর বাড়ি সুন্দরপুর বাবুরামপুর এলাকা আছে। মুফতি আইয়ুব সাহেবের ছেলে, আল্লাহ শুকর, মাশাআল্লাহ, খুব ভালো। এই মুফতি আইয়ুব সাহেবের নাম বলা হয়েছে তো? ভাই ভাই, আচ্ছা আচ্ছা, রমজান বাবু ছেলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না বাপেদের নাম বলবো, বুঝেছো? ঠিক আছে, না
সিদ্দিকুল্লাহ বলেছি, ছেলের নাম সিদ্দিকুল্লাহ খান, পিতা রমজান খান, হুগলি। আট নম্বর মোহাম্মদ মানজারুল গাইন, পিতা মানিক গাইন, হুগলি। মোহাম্মদ মানজারুল গাইন, পিতা মানিক গাইন, হুগলি।
এসো বাবা,
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ
মাদ্রাসা হায়াতুল উলুম, মাদ্রাসা হায়াতুল উলুম।
ও বেশ বেশ, এটাও ওই মোটামুটি গোঘাট থানা, এটা আমার শ্বশুর বাড়ির এলাকা। আল্লাহ কবুল করুন। ঠিক আছে, আল্লাহ হায়াত দারাজ করুন, দুনিয়া আখিরাতে কামিয়াব করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন। ন নম্বর মোহাম্মদ আমিনুর মল্লিক, পিতা আব্দুল সালাম মল্লিক, হুগলি। মোহাম্মদ আমিনুর মল্লিক, পিতা আব্দুল সালাম মল্লিক, হুগলি।
মাশাআল্লাহ, খুব ভালো। এসো বাবা।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ
মাদ্রাসা হায়াতুল উলুম।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। হুগলি জেলার থানা ও এবারে বুঝেছি, তার মানে গোঘাট থানাটা মেদিনীপুরের সঙ্গে লাগোয়া, তো তাই গোঘাট থানার যোগাযোগটা মেদিনীপুর জেলার সঙ্গে সবচেয়ে বেশি। হুগলি জেলার মধ্যে গোঘাট থানার যোগাযোগটা মেদিনীপুর জেলার সঙ্গে সবচেয়ে বেশি, এবং সেই হিসাবে বলুন
দশ নম্বর মোহাম্মদ আরিফ মল্লিক, পিতা ইউসুফ মল্লিক, পশ্চিম মেদিনীপুর।
মাশাআল্লাহ
মোহাম্মদ আরিফ মল্লিক, পিতা ইউসুফ মল্লিক, পশ্চিম মেদিনীপুর।
মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। বাবু পশ্চিম মেদিনীপুরে কোথায়? ও মোহনপুর, মোহনপুর মানে সে মাধবের কাছাকাছি নাকি?
নারে তাকবীর, নারে তাকবীর।
ও বেশ বেশ, খুব ভালো, খুব ভালো, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমাদের কাছাকাছি এলাকা, মানে গড়বেতা থানার মধ্যে, উত্তর বিলের পাশাপাশি।
এগারো নম্বর মোহাম্মদ শেখ শরীফুল, পিতা শেখ আবুল কাসিম, হাওড়া। মোহাম্মদ শেখ শরীফুল, পিতা শেখ আবুল কাসিম, হাওড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাওড়ার কোন থানা? ও শ্যামপুর থানা।
নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা হায়াতুল উলুম, মাদ্রাসা হায়াতুল উলুম। পনেরো জন ছেলের মাথায় হযরতের হাত দিয়ে আমাদের ছাত্রদের মাথায় পাগড়ি দেওয়া হলো। এরপরে আমাদের ছাত্ররা একটা তারানা পড়বে, তারপরে হযরত সংক্ষিপ্ত বক্তব্য রেখে দোয়া করে দিবেন।
আচ্ছা, আমার এরপরে তো আমার ছেলে বাকিবিল্লাহ আছে, সে এসে পৌঁছেছে কিনা বা তার শরীর খারাপ ছিল আমি দেখে এসেছিলাম। হ্যাঁ, তাহলে সেটাও একটু খবর লাও। আর কে তারানা পড়বে পড়ুক। হ্যাঁ, এরাই ভাই তারানা পড়বে।
মাইক ম্যান, স্কুলের মাইকটা বাজছে না দেখুন, মেয়ে ছেলেরা ওখানে আছে, আওয়াজ যাচ্ছে না ওদের কাছে, একটু দেখুন আপনি, যেন স্কুলে মেয়ে ছেলেরা এই জলসার আওয়াজটা শুনতে পায়, একটু আপনি ব্যবস্থা করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এই বিদায় নয় কো চির বিদায়, আসিব আবার এখানে। ওগো বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এই বিদায় নয় কো চির বিদায়, আসিব আবার এখানে। ওগো মাদ্রাসাতে এসেছিলাম ছোট বেলাতে, ভালোবাসার আদর দিল জোর হাফেজ আলেমের দিলেতে। ওগো মোদের পিতা মাতার মনস কামনা পূর্ণ করিল দেখো আজ দিল রব্বানা। পড়ার লাগি উস্তাদেরা শাসন করিত, পরে আবার বুকে জড়িয়ে আদর করিত। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে।
এই বিদায় নয় কো চির বিদায়, আসিব আবার এখানে। ওগো মাওলানা মুখতার সাহেব, ও মাওলানা মুফতি মনিরুল সাহেব, সদা মোরা করে যাব আপনাদের ওই সম্মান। মাওলানা ফারুক সাহেব, ও মাওলানা মুফতি ইসমাইল হুজুর, ভালোবাসার আদর হতে আপনারা মোদের রেখো না কো দূর। মাওলানা জাকির সাহেব, ও মাওলানা হাবিবুর সাহেব, সুখ দুঃখের মাঝে মোদের পাশে থাকিত। মাদ্রাসা হায়াতুল উলুমের সমস্ত হুজুর, ভালোবাসার আদর হতে আপনারা মোদের রেখো না কো দূর। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এই বিদায় নয় কো চির বিদায়, আসিব আবার এখানে। মাদ্রাসা হায়াতুল উলুম যেন ছিল মোদের ঘর, আজ মোদের ঘরে ফিরব মোরা, নাহি কো মোরা পর। একসাথে থাকতাম মোরা যেন নিজ নিজ ভাই, আজকে মোরা পাগড়ি নিয়ে হইব বিদায়। গ্রামবাসী আত্মীয় স্বজন অর্থ স্বার্থ ব্যয়ে, গড়েছেন সবাই মাদ্রাসাটি মনের মতো করে। আপনাদেরই দান খয়রাত যায়নি বেকার হয়ে। হাফেজ আলেম হচ্ছে কত তাই পেটে খেয়ে। বিদায় কালে সালাম জানাই রাখিও স্মরণে। এই বিদায় নয় গো চির বিদায়, আসব আবার এখানে। এই বিদায় নয় গো চির বিদায়, আসব আবার এখানে। মনে রেখো সদাই মোদের ভুলে যেও না, আপনাদের লাগে চোখের পানি থামে না। মোদের তরে দোয়া করিও ভুলে যেও না, আপনাদের লাগে চোখের পানি থামে না। আজকে মোদের শিক্ষকেরা পাগড়ি পরিয়ে দিল মাথাতে, পানি কেন থামে না মোদের দুই নয়নেতে। মোদের লাগি দোয়া করিও খোদার কাছেতে, যেন মরণের পরে হাসরের মাঠে উঠতে পারি এই রূপেতে। দোয়া কইরো মোদের লাগি খোদার কাছেতে, যেন মরণের পরে হাসরের মাঠে উঠতে পারি এই রূপেতে। বিদায় কালে সালাম জানাই রাখিও মোদের স্মরণে। এই বিদায় নয় গো চির বিদায়, আসিব আবার এখানে। এই বিদায় নয় কো চির বিদায়, আসিব আবার এখানে। আসসালামু আলাইকুম।